আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে এই ধরনের কথা লক্ষ্য করি। এখানে বলেছে সুমনের নিকট হতে 80,000 টাকার পণ্য ক্রয় করে 20,000 টাকা নগদে এবং 60,000 টাকা চেকে পরিশোধ। তো এটা জাবেদা কিভাবে করব একটু ভালো করে লক্ষ্য করি। আমরা মোট পণ্য সুমনের কাছ থেকে কিনেছি 60,000 টাকা, সরি 80,000 টাকার, নগদ দিলাম 20,000, চেক মারফত দিলাম 40,000। তাহলে আমরা পরিশোধ করেছি 20 আর 40, 60,000 টাকা। তাহলে আর 20,000 টাকা কোথায় গেল, তাই না? আর বাকি 20,000 টাকা সম্পর্কে কিছু বলা নাই, কিছু না বললে বাকিতে বা ধারে মনে করতে হবে। অর্থাৎ আমি আর একবার বলছি, ভালো করে লক্ষ্য করি। মোট ক্রয় 80,000 টাকার, তার মধ্যে নগদে 20,000, চেকের মাধ্যমে 40,000, আর অবশিষ্ট যে 20,000 থাকে সেটা ধারে। সেজন্য জাবেদা করব, ক্রয় হিসাব ডেবিট করব টোটাল টাকাটা, কারণ এই 80,000 টাকার আমরা কিনেছি, তাই ক্রয় হিসাব ডেবিট দিকে লিখবো 80,000 টাকা। আর নগদে দিয়েছি কত, 20,000 টাকা, সেজন্য নগদান হিসাব ক্রেডিট, এই 20,000 টাকা ক্রেডিট দিকে লিখব। আর চেকে পরিশোধ করেছি কত, 40,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট, এই 40,000 টাকা। তাহলে 80,000 টাকার পণ্য কিনেছিলাম, নগদে দিলাম 20,000, ব্যাংকের মাধ্যমে দিলাম, চেকের মাধ্যমে যেটি দিয়েছি ব্যাংকের মাধ্যমে দেওয়া মনে করে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এখন অবশিষ্ট আরও 20,000 থাকে, সেটা ধারে, সেই টাকাটা পরিশোধ করি নাই, তার মানে বাকি আছে। বাকি থাকলে ধারে পণ্য ক্রয়ের মতো এই প্রদেয় হিসাব ক্রেডিট হবে। প্রদেয় হিসাব ব্র্যাকেটে সুমনের নাম লিখব। প্রদেয় হিসাব ক্রেডিট কত টাকা হবে, 80,000 থেকে এই দুটো বিয়োগ করে বাকি 20,000 টাকা। অর্থাৎ মোট পণ্য কিনলাম 80,000 টাকা, তার মধ্যে নগদে 20,000, চেকের মাধ্যমে 40,000, আর অবশিষ্ট যে 20,000 বাকি থাকে এটা সম্পর্কে কিছু না বলা থাকলে বাকিতে মনে করে পাওনাদার হিসেবে লিখতে হবে। আমরা জানি বাকিতে পণ্য ক্রয় করলে পাওনাদার হিসাব ক্রেডিট হয় বা প্রদেয় হিসাব ক্রেডিট হয়। আধুনিক নাম প্রদেয় হিসাব, আর আগের নাম হচ্ছে পাওনাদার। পাওনাদারকে প্রদেয় হিসাব বলা হয় আধুনিক কনসেপ্টে।